আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান্নাস ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন আইহাদুরুন ওয়া কুর রাব্বি জিদনি ইলম। পবিত্র কোরআনের মানুষের চরিত্র বা বৈশিষ্ট্য তিনটা স্তরে পরিবর্তন হয়। যেরকম প্রথমে মানুষকে যখন আল্লাহ পাক সৃষ্টি করছে, এর মধ্যে একটা কুরিপিও আছে, হ্যাঁ, সেই কুরিপিটা পবিত্র কোরআনে সূরা ইউনুস আজ চ্যাপ্টার 12 ভার্স 54, সেখানে আল্লাহ পাক বলছে, অমা উবিরু নাফস ইন্না নাফসাল আম্মারাতুম বিসুই অমা রাহিমি রব্বি ইন্না রাব্বি লা গাফুর রহিম। আমি যে আমার নফস আছে, আমি আমার নফসের যে কুরূপী হতে পরিপূর্ণভাবে পরিশুদ্ধ নয়, সে আমাকে সবসময় খারাপ পথে দিকে নিয়ে যায়। এটাকে কুরিপু বলা হয়েছে। সুআ এই শব্দটা পবিত্র কোরআনে প্রায় 167 বার আসছে। আর নাফস যে শব্দটা আছে সেটা 288, 98 বার আসছে। নাফস হচ্ছে আমি নিজে, আমি হচ্ছে আমার নাফস। যেরকম আমার বডিতে যে সমস্ত কিছু আছে, যেরকম আমার চোখকে প্রশ্ন করলে এটা কি, এটা আমার চোখ, আমার নাক, আমার মুখ, আমি কথা বলি, আমার হাত পা, এই আমিটা হচ্ছে আমার নাফস। হ্যাঁ, এই নাফসটাই সব কিছু নিয়ন্ত্রণ করে। এটা প্রথম যে ধাপটা আছে সেটা হচ্ছে নফসের আম্মারা বলে। মানুষ মাত্রই ভুল ত্রুটি করে, এর মধ্যে এই যে নফসের কুরিপুটা আছে সেটা সব সময় মানুষকে খারাপ পথে নিয়ে যায়। হ্যাঁ, এই জিনিসটা যদি আপনি চেঞ্জ করতে পারেন, তারপরের স্তরটা হচ্ছে নফসের লাউয়ামা। এটা সূরা আল কিয়ামা 75 চ্যাপ্টার ভার্স 3, সেখানে বলা হয়েছে যে ওয়ালা উকসিমু বিন নাফসিল লাউয়ামা। আমি ভর্ৎসনাকারী যে আমি আছি, আমার মধ্যে যে ভর্ৎসনাকারী তিরস্কৃত করি, হ্যাঁ, ভালো মন্দর বিচার করতে পারি, যেটা খারাপ সেই জিনিসটা আমি ত্যাগ করতে পারি, তিরস্কৃত করতে পারি, যে হ্যাঁ না এই জিনিসটা খারাপ, এটা আমি করব না। সেই জিনিসটার স্তরে যদি পৌঁছান, কিন্তু পৌঁছানোর পরে মানুষ হোঁচট খেয়ে যায়। যেহেতু মানুষের নফসের আম্মাটা অনেক স্ট্রং, এই নফসের আম্মাটা যে কুরিপুটা সেটা ওই ইবলিশ বা শয়তান, মারদুদ, এরপরে খান্নাস, এই শব্দগুলি পবিত্র কোরআনে অনেকবার আসছে। যেরকম শয়তান ইবলিশ আল্লাহর কাছে ওয়াদা করছে মানুষকে ভ্রান্তির মধ্যে ফালাই দেব, সবসময় মন্দ কুকর্মের দিকে নিয়ে যাব, সবসময় তাকে এই জিনিসটা উহি ইলহাম করে তাকে খারাপ পথে নিয়ে যাব। এটা সৃষ্টির প্রথমে যে স্তরটা আছে, মানুষকে দুইটা জিনিস দিয়ে সৃষ্টি করা হয়েছে। যেরকম আদমকে দুইটা জিনিস দেওয়া হয়েছে, একটা হচ্ছে ফেরেশতা, আরেকটা হচ্ছে ইবলিশ। কারণ আল্লাহ নফস তৈরি করার পরে তখন আল্লাহ ফেরেশতাদিকে বলল যে তুমি আদমকে সেজদা করো, সেজদা মানে অনুগত্য করো। কিন্তু সমস্ত ফেরেশতা অনুগত্য করলো। আর ইবলিশ যে আছে, ইবলিশ আর সে অস্বীকারী, সে আর অনুগত্য করলো না। তখন ইবলিশকে জান্নাত থেকে বাহির করে দেওয়া হলো। হ্যাঁ, যে আল্লাহর হুকুম অমান্য করাতে তাকে বাহির করে দেওয়া হলো। তখন ইবলিশ বলল যে আমাকে তুমি একটি নির্ধারিত সময় দাও, এই সময়ের মধ্যে আমি মানুষকে ভ্রান্তির মধ্যে ফেলে দেব, যেহেতু তার জন্য তুমি আমাকে তিরস্কৃত করলে। তখন এই নফসের মধ্যে যে রক্তের প্রতিটি শিরা উপশিরা ডানে বামে পেছনে শয়তান আমাদেরকে ওই যে কুমন্ত্রণা, নফসের আম্মার যে আছে সেটাকে সবসময় সে কুমন্ত্রণা দেন। এটা মানুষের মধ্যে আছে, এগুলি কোনো সত্তা নয় যে যেগুলি টাচ করা যায়, ফেরেশতা বা শয়তান, শয়তান ইবলিশ ফেরেশতা এগুলি আমরা কেউ দেখি নাই, এগুলি আমাদের মধ্যে আছে। যদি আমরা আল্লাহর অনুগত্য করি তাহলে যে ফেরেশতার যে কার্যক্রম সেটা, আমরা অনেক সময় বলি না মানুষটা তো ফেরেশতার মতন, আবার বলি এই তো একটা শয়তান ইবলিশ, হ্যাঁ, যে অস্বীকারী তাকে বলে। এর মধ্যে আবার শয়তান যে তারা অহংকার করলো আর হুকুম আমান্য করলো, এই জন্য তাকে ইবলিশ বলা হয়। ওকে, এই চ্যাপ্টারটা আরো অন্যদিকে চলে যাবে ভিডিওটা। তাই নফসের লাওয়ামা যদি পরিবর্তন হয়, এই যে চ্যাপ্টার 75 ভার্স 3, সেখানে আছে ওয়ালা উকসিমু নফসের লাওয়ামা, আমি কসম খাচ্ছি বর্ষণাকারীর কারী, যেটা নিন্দিত, যে আপনি খারাপ জিনিসগুলি পদত্যাগ করতে পারবেন, যে হ্যাঁ এটা খারাপ, তখন ভালো মন্দর বিচার করতে পারবেন। তখন এই স্তরটা যদি আপনি পরিপূর্ণভাবে হোল্ড করে ধরে রাখতে পারেন, তাহলে আপনার নেক্সট স্টেপ হয়ে যাব নফসের মুতমাইন, মানে শান্তিপ্রাপ্ত আত্মা। নফস মানে আমি তখন শান্তিপ্রাপ্ত আত্মা হয়ে যাব, নিজেকে শান্তিপ্রাপ্ত তৈরি করতে পারবো। সেটা হচ্ছে ভার্স মানে চ্যাপ্টার 79 ভার্স হচ্ছে 28, 29, 30, 31। আল্লাহ পাক এখানে বলছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন ওয়ারজি ইলা রাব্বিকি রাদিয়াতুম মারদিয়া ফাদখুলি ফি ইবাদ ওয়াদখুলিল জান্নাহ। আল্লাহ পাক বলছে হে শান্তিপ্রাপ্ত আত্মা, তোমার প্রভু তোমার প্রতি সন্তুষ্ট, তুমিও তোমার প্রভুর প্রতি সন্তুষ্ট, এবং তুমি আমার বান্দার মধ্যে অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। হ্যাঁ, ফি ইবাদ মানে আল্লাহর বান্দা। আল্লাহ যখন বান্দা বলে সম্বোধন করে, সেটা হচ্ছে আল্লাহর পবিত্র বান্দা হয়ে যাবেন, আল্লাহর পবিত্র চাকর বা গোলাম হয়ে যাবেন। হ্যাঁ, আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। তখন আল্লাহ বলছে তুমি এখন আমার বান্দার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। আর এই জান্নাতটা এরকম জান্নাত যে আল্লাহ ওয়াদা করছে কোরআনে যে মুমিনদার বান্দাদের জন্য, মুতমাইন পবিত্র বান্দাদের জন্য, যখন তোমার নফস পরিপূর্ণ হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে, পিউরিফাই হয়ে যাবে, তখন সে জান্নাতে প্রবেশ করবে। আর এই জান্নাতে যে একবার প্রবেশ করব সে আর এই পৃথিবীতে আসব না। পৃথিবীটা হচ্ছে একটা, আমরা এখানে একটা দোজকের মতন। হ্যাঁ, এখানে আমরা বিভিন্ন অশান্তি এবং শাস্তি ফিল করতেছে এক একজন এক একভাবে, কারণ যার যার নফস সে এটা ফিল করে তার কলবের মাধ্যমে কি কি সাজাই করতেছে। আর নফসের মুতমাইন হয়ে গেলে সেই জান্নাতে, যে জান্নাতের ওয়াদা আল্লাহ পাক দিয়েছেন। আর আদমকে যে জান্নাত দিয়েছে, সেই জান্নাত এই পৃথিবীতে জান্নাত ছিল, সুখ শান্তিতে ছিল, কিন্তু একটি হুকুম অমান্য করার জন্য তখন এই যে আমাদের পৃথিবীতে নিজের এই যে কর্ম দিয়ে ব্যস্ততার মধ্যে খাদ্যের জন্য আমরা দিন রাত 24 ঘন্টা পয়সার জন্য আমরা মারামারি করছি, কাটাকাটি করছি। হ্যাঁ, এই পয়সার জন্য, হ্যাঁ, ধন সম্পদের জন্য বেশি এই এই জিনিসটা কে কার চাইতে বড় হইবে, কে ক্ষমতা হইবে, এই জিনিসটা হচ্ছে এখানে মারামারি, যে কাটাকাটি, বিভিন্ন মানুষের বিভিন্ন শাস্তি দিয়ে পৃথিবী দিতে আছে। যদি আপনি পরিপূর্ণ শান্তিপ্রাপ্ত আত্মা না হন, সেই জান্নাতে দাখিল না হন, তাহলে আবার এই পৃথিবীতে শাস্তির জন্য আপনাকে আসতে হইব। যখন আপনি একসময় পিউরিফাই হয়ে যাবেন, এই যে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলিল জান্নাহ, তখন পবিত্র বান্দা হয়ে গেলে সেই জান্নাতে গেলে আর ওখান থেকে আর এই পৃথিবী আসবে না। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে যখন যে এই জান্নাতে একবার যে প্রবেশ করবে সে ওখান থেকে বহিষ্কৃত হবে না, সে চিরকাল ওখান থাকবে। আর এই জান্নাত এবং এই দোজক ততদিন পর্যন্ত এটা থাকবে যতদিন আল্লাহ চাইব, এবং এই আসমান এই জমিন যতদিন পর্যন্ত থাকবো, বেহেশত দোজক দুইটাই থাকবে। এই পৃথিবী ধ্বংস কখন হবে, কিয়ামত কখন হবে, হবে মেবি বিলিয়ন ট্রিলিয়ন বছর পর হতে পারে, এটা আল্লাহ নোস, এটা nobody knows about that's. So মানুষের তিনটা স্তরে পরিবর্তন হয়। আমাদের সবার মধ্যে কুরিপুটা আছে, যে সু আ মানে কুরিপু, এটা 167 বার আসছে। তারপরে তিরস্কৃত যে লাউয়ামা, যে ভালো মন্দ আমরা তিরস্কৃতি করতে পারি, যে মন্দ কর্ম করতে গেলে না এটা করবে না এটা ভালো, ওই স্তরটা মিডল পয়েন্ট আসলে মানুষ তারপরও হোঁচট খেয়ে যায়, কিন্তু আবার সে পরিবর্তন হয়ে যায়, ওই স্তরটা খুব ভালো। এরপরে যেটা আরও ভালো, যে নফসের মুতমাইন, যে মুতমাইন শব্দটা তামানা শব্দ থেকে হয়েছে, এটা 13 বার আছে, প্রশান্তি আত্মা, হ্যাঁ, যে আমি নিজেকে পিউরিফাই এবং পারফেক্ট যখন হয়ে যাব, মোত্তাকিন হয়ে যাব, তখন আমাকে সেই জান্নাতে নিয়ে যাব। এই জান্নাতে একবার গেলে আর এই জান্নাত থেকে আর কখনো এই পৃথিবীতে এই বাহির হবে না, সেই জান্নাতে চিরকাল থাকবো যতদিন আল্লাহ চাইবেন। আর যদি নফসের আম্মার এটা পরিশুদ্ধ না করতে পারি, তাহলে পরবর্তীতে এই নফসের আম্মারে আমরা এটা ঘুরপাক খেতে থাকবো, এর সাজা আমরা সাফার করতে থাকবো। মানুষ যতই খারাপ কাজ করুক না কেন, তার মধ্যে আবার ভালোটাই বেশি। হ্যাঁ, জানে সে এটা খারাপ, তারপর করতেছে হয়তো যা যা চরিত্রের কারণে, কিন্তু শয়তানের ধোকায় পড়ে। এই জন্য আল্লাহ পাক বলছে, তুমি শয়তান হচ্ছে প্রকাশ্যে তোমাদের শত্রু, তোমরা শয়তান হতে আশ্রয় চাও আল্লাহর। এবং কোরআন পড়লে সেটা বুঝতে পারবেন। যে আয়াতগুলি তিনটা বললাম, চ্যাপ্টার 12, সূরা ইউনুস ভার্স 54 এবং আল কিয়ামা চ্যাপ্টার 75 ভার্স 3, আল ফজর চ্যাপ্টার 89 ভার্স হচ্ছে 28, 29, 30, 31। এই আয়াতগুলি পড়লে বুঝতে পারবেন। আর এই আয়াতগুলি পড়ার সময় আপনি আল্লাহ পাক শিখিয়ে দিয়েছে সূরা নমলে, ফাইজা কারাইতাল কোরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কোরআন আবৃত্তি করো, হ্যাঁ, পড়ো, তখন তুমি আল্লাহর আশ্রয় চাও শয়তানের কুমন্ত্রণা হইতে। হ্যাঁ, তাহলে আপনি আল্লাহ আপনার ফেরেশতাদের মাধ্যমে আপনাকে এই যে কোরআনের যে অর্থ আছে সেটা বুঝিয়ে দেবে। আর এটা নিয়ে আপনাকে গবেষণা করতে বলছে। গবেষণা করলে আপনি এটা বুঝতে পারবেন। মানুষের তিনটা চরিত্র এই মানুষের পরিবর্তন করে, কিন্তু লাস্ট স্টেজ যে আছে, নফসের মুতমাইন is the best. ওকে, আল্লাহ আমাদের সবাইকে নফসের মুতমাইন হওয়ার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ।